এখন তোমার বলা একটা কথাতেও আমার বিশ্বাস নেই।
করো না বিশ্বাস। আমার প্রেমের জন্য তোমার বিশ্বাসের প্রয়োজন নেই, আর না তোমার স্বীকৃতির আছে রাধা।
এটা কেমন প্রেম তোমার?
সব থেকে শুদ্ধ নির্মল প্রেম, প্রেম যেখানে তুমিও নেই, আমিও নেই, যেখানে প্রেম ছাড়া সত্যিই আর কিছু নেই, না ক্রোধ, না মোহ, না জীবনের চিন্তা আছে আর না মৃত্যু ভয়। এমনই প্রেম যা সময়ও নষ্ট করতে পারবে না। এমন প্রেম রাধা যাতে কোনো ভেজাল নেই, কামনার তাড়না নেই, পাওয়ার জন্য মোহ নেই, শুধু প্রেম আছে, পরিশুদ্ধ বিশুদ্ধ প্রেম, যেখানে না তুমি আছো না আমি আছি, শুধু আমরা আছি রাধা। কিন্তু এখন তুমি অত্যন্ত ক্রুদ্ধ। বিশুদ্ধ প্রেমের ভাষা তুমি বুঝতে পারবে না।
ব্যাস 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 ব্যাস, অনেক হয়েছে কৃষ্ণ, যা তুমি আমার আর আমার পরিবারের সাথে করেছো। তারপর তোমার কি মনে হয় যে তুমি আসবে, আমাকে প্রেমের শিক্ষা দেবে আর সব ঠিক হয়ে যাবে? ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগবে, আমি আবার তোমাকে ভালোবাসবো। না কৃষ্ণ, এখন এরকম কিচ্ছু হবে না। তাই ভালো এটাই হবে যদি তুমি তোমার প্রেমের জ্ঞান নিজের কাছে রাখো আর চলে যাও এখান থেকে কৃষ্ণ। রাধা অন্য কারুর হতে চলেছে।
হুম, তা তো কখনোই হতে পারে না রাধা। এই সংসারে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে প্রশ্ন এটাই যে সম্পর্ক কেমন হওয়া উচিত। সম্পর্ক কথার শুরুতেই সম শব্দ আসে। সম অর্থাৎ সমতা। তাই কারোর সাথে সম্পর্ক পালন করতে গিয়ে এতটাও নিচু হবেন না যে ওঠার জন্য কারোর সাহায্যের প্রয়োজন পড়ে। মনে রাখবেন, যে ছোট করতে চায় সে কখনো সম্পর্ক পালন করতে পারবে না। সম্পর্ক তার সাথেই বাঁধুন যে আপনাকে সমান মনে করে, আপনাকে সম্মান করে। কারণ সম্মান দ্বারাই সম্পর্ক স্বীকৃতি পাবে আর সমৃদ্ধ হবে। রাধা রাধা।